সেতু তো অনেক প্রকার দেখেছেন, কিন্তু জিলিপির প্যাচের মতন সেতু দেখেছেন কখনো? চলুন, আজকে আমরা আপনাদেরকে এমনই একটি সেতু দেখাবো যেটি তৈরি হয়েছে জিলিপির মতো করে। উত্তরবঙ্গে এই প্রথম এমন একটি সেতু তৈরি হচ্ছে, যেই সেতুটি দিয়ে জিলিপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়ে।
এখানে আপনারা যে আসছেন, ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কোন জায়গা এটা?
এটা চুকিম বস্তি বলে, মানে বাগড়াকোট থেকে, ওদলাবাড়ি থেকে 5 কিলোমিটার দূরেই এটা চুকিম বস্তি বলে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কোথায় যেতে পারবেন?
এটা তো আমরা যতদূর অবধি শুনছি, এটা ডাইরেক্ট ইসে যায়, চায়না যায়।
চায়না বা সিকিম, দার্জিলিং, এই রাস্তা দিয়ে সফর করতে পারবে।
একই জায়গা, ওই রাস্তা হয়ে যায়।
এটা কতদিনের মধ্যে চালু হবে এমনটা জানেন?
সেটা তো গভর্নমেন্ট জানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের পাশে নিকটবর্তী জায়গা থেকে এসেছি আমরা।
কোন জায়গা?
ওদলাবাড়ি।
ওদলাবাড়ি। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রবীণ রয়।
সিকিমে যাওয়ার বিকল্প পথ এটি। সেতুটি তৈরি করেছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। রূপপুর নামের এই সেতুটি বর্তমানে উত্তরবঙ্গের পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দেখতে কিন্তু অসাধারণ। এই সেতুটি এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তবে প্রত্যেক দিন প্রচুর মানুষ এই সেতুটিকে দেখতে আসছে। আমরা দেখাচ্ছি বাগড়াকোটের লো ব্রিজ। আপনি যদি এখনও নিজের চোখে না দেখে থাকেন, তাহলে একবার নিজের চোখেই দেখে আসুন, অবশ্যই ভালো লাগবে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।